আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনারা ভালো থাকেন না। অনেক সময় দেখা যায় আপনারা ভালো থাকেন না, সেটা হলো পায়ের গিরায় ব্যথা, যেটা হিপ জয়েন্টের ব্যথা বলতে পারেন, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা বলতে পারেন, আর্থ্রাইটিসের সমস্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসেন, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনারা ভালো থাকেন না। অনেক সময় দেখা যায় আপনারা ভালো থাকেন না, সেটা হলো পায়ের গিরায় ব্যথা, যেটা হিপ জয়েন্টের ব্যথা বলতে পারেন, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা বলতে পারেন, বা বিভিন্ন কারণে এই পেইনগুলো আসে, আর্থ্রাইটিসের কারণে আসে। এটার জন্য আপনারা ভিটামিন, প্রোটিন এবং সবকিছু খেয়েছেন, কিন্তু কোনো প্রকার উপকার পাচ্ছে না, বরঞ্চ দিন দিন আপনার ব্যথা বেড়ে যাচ্ছে। এটার কারণেই আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি শেয়ার করবেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আশা করি আপনাদের পাশে থাকতে পারবো ইনশাআল্লাহ। আর্থ্রাইটিসের সমস্যা, অ্যাসিড জমে যাওয়া, কারণ ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া। দ্বিতীয়ত হলো যে জয়েন্টে ক্যালসিয়াম অথবা অ্যাসিড জমে যাওয়া, আর্থ্রাইটিস বা গাউট বা মাংসপেশির প্রদাহ অথবা ডিস্ক জেনারেশন থেকে নার্ভের প্রেশার, এইগুলির কারণে আপনার এই সমস্যা হতে পারে। তাই শুধু ক্যালসিয়াম খেলে হবে না, দরকার সঠিক ডায়াগনোসিস। তাহলে প্রয়োজন হলো পরীক্ষা। কি কি পরীক্ষা করবেন? তো ইউরিক অ্যাসিডের পরীক্ষাটা করা দরকার, যে কোন কারণে এটা হলো। তারপর ভিটামিন আপনার ডি পরীক্ষা করা দরকার, বি বারো পরীক্ষা করা দরকার, এক্স রে যদি প্রয়োজন হয় যে এক্স রে করা দরকার, অথবা এমআরআই করা দরকার যদি আপনার নার্ভে কোনো সমস্যা থাকে। এইসব পরীক্ষা ছাড়া শুধুমাত্র ওষুধ খেলে আপনি ভালো হবেন না, কারণ যদি না বুঝে যে ওষুধ খান তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবার হলো হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি চিকিৎসা যদি আপনার এই ব্যথা যদি চলাফেরার কারণে হয়, কোনো আঘাতের কারণে হয়, মচকে যাওয়ার কারণে যদি হয়, বা হসট খাওয়ার কারণে যদি হয়, তাহলে অবশ্যই রাস্টক্স থার্টি অথবা দুশো ব্যবহার করবেন। কোলসিকাম ব্যবহার করতে পারেন থার্টি অথবা দুইশো, সেটা হলো গাউট, ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় এর কারণে আপনি করতে পারেন। ব্রায়োনিয়া করতে পারেন যদি নড়াচড়ায় বৃদ্ধি পায়, যদি দেখা যায় যে এই ব্যথাটা নড়াচড়ায় বৃদ্ধি পায় তাহলে এটা ব্যবহার করতে পারেন। লিডাম পাল হলো পায়ে যদি ফুলে যায় এই কারণে ব্যবহার করতে পারেন। আপনার ক্যালকেরিয়া ফ্লোর যদি আপনার দেখা যাচ্ছে যে এই জয়েন্ট ব্যথাগুলি দীর্ঘমেয়াদী, তাহলে আপনারা ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করবেন। আরো অনেক ওষুধ আছে, লক্ষণ ভিত্তিক অনেক লক্ষণ আসতে পারে, এই জন্য একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি পরামর্শ নিয়ে রিপোর্ট করিয়ে তারপর চিকিৎসা নেওয়া দরকার। যদি দীর্ঘমেয়াদী অর্থাৎ ক্রনিক আপনার এই পেইনগুলো হয়ে থাকে, যদি ক্রনিক আপনার অস্টিও আর্থ্রাইটিস হয়ে থাকে, অবশ্যই একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। আমি এই সমস্ত চিকিৎসাগুলি সত্তর বছরের মহিলাদের দিয়েছি, ষাট বছরে দিয়েছি, পঞ্চাশ বছরে দিয়েছি। দেখা যাচ্ছে যে তারা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো জীবন কাটিয়েছেন এবং এখন কাটাইতেছেন। তাই আমি আপনাদের পরামর্শ দিব যে হোমিও ডাক্তারের কাছে আপনি এই সমস্ত বিষয়গুলি নিয়ে চিকিৎসা করবেন ইনশাআল্লাহ। যারা আমাদের কাছে সরাসরি চিকিৎসা নিতে চান অবশ্যই সরাসরি আসবেন। চিকিৎসার নিয়ম হলো সরাসরি আসা।
কারণ আপনাকে রিপোর্ট করানো, আপনার কত কিছু প্রয়োজন হতে পারে, কত কিছু যেটা আপনি এই একজন ডাক্তারের শরণাপন্ন না হলে বোঝা যাবে না। রিপোর্ট করাইতে হইতে পারে, আপনার পা দেখতে হইতে পারে, আপনার জিভ দেখার প্রয়োজন হতে পারে, আপনার বিভিন্ন আপনার ঘটনাবলী শুনতে হতে পারে। এগুলি ফোনে কখনো হয় না, ফোনে চিকিৎসা না। তাই যোগাযোগ করতে zero one eight two five nine one five zero nine three. সরাসরি যারা সরাসরি আসতে চান, হযরত মা আমেনা হোমিও হল, সাতাইশ শরীফ মার্কেট, গাজীপুরা, টঙ্গী, গাজীপুর। আর শনিবার দিন হইলেও উত্তরা বিএনএস সেন্টার। অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। আর যারা সরাসরি আসতেছেন সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। সকাল দশটা থেকে আপনার একটা এবং বিকেল পাঁচটা থেকে আপনার রাত আটটা পর্যন্ত রোগী দেখা হয়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।